रिमझिम रिमझिम रुमझुम रुमझुम।
শ্রাবণ মাস এইসব গান করতে হবে।
तुम और हम तुम जुगन
শ্রাবণ।
দেখতে পাচ্ছ আমরা এই জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, আর কি সেই মজাটা হচ্ছে, আর সেরকম বৃষ্টি হচ্ছে।
झूलन जाए मन, भीगे आज इस मौसम में लगी आग है। এখানটা প্রি ওয়েডিং শুট করছিল।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সুপ্রিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আজকে নিউ ব্লগটি শুরু করতে চলেছি। তো আজকের ব্লগটা শুরুতেই দেখেছো একটা রিমঝিম বর্ষার একটা সুন্দর মিষ্টি গান দিয়ে শুরু করলাম। তো দেখো, এটার কারণ হচ্ছে আমরা বেরিয়েছি কোথায় দেখতেই পাচ্ছ, তিন মূর্তিতে বেরিয়ে পড়েছি, আর সেই সুন্দর জঙ্গলের রাস্তা। কিছু তো কারণ আছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে থাকো স্কিপ না করে। তো চলো, দেখতে যাচ্ছ যে প্রাকৃতিক দৃশ্যটা কতটা সুন্দর। আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার না করে মোটেও পারলাম না, কারণ আমি তোমাদের খুব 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 ভালোবাসি। কিন্তু শুধু ভালোবাসলেই তো চলবে না, পেটে খিদে চাই চাই করছিল, কারণ এতটা রাস্তা এসেছি আর প্লাস ছিল সোমবার, তো কিচ্ছু খাইনি, সেজন্য খেয়ে নিয়েছিলাম একটু লস্যি, বাইরের কিছু খাবার খাবো না বলে। আর দিদির মেয়ে খেয়ে নিয়েছিল চাউমিন, তাও কিন্তু পনির চাউমিন খেয়েছিল। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আমরা কোথায় এলাম, তো দেখতে পেলে যে আমরা এসেছিলাম একটা জিন্স হাউস। তো এই জিন্স হাউসটার নাম হচ্ছে সোমা জিন্স। তো সোমা জিন্সে এসেছিলাম ভাইয়েরই জিনিস নিতে, তার কারণ কি, ভাইয়ের সামনেই বার্থডে, তো সেই জন্য ভাইয়ের জন্য গিফট কিনে নিলাম। তো গিফটটা ছেলেদের যা যা হয়, ধরো শার্ট আর জিন্স, এটাই নিয়েছিলাম। তো আজকে সেগুলো আমি দেখাবো না, যেদিন ভাইকে গিফট করব সেদিনই দেখাবো, কারণ ভাইয়ের বার্থডে সেলিব্রেটের দিনেই তোমাদের সঙ্গে ওটা শেয়ার করবো। তো আজ কিনে নিলাম। তো মোটামুটি আমার তো কেনাকাটা এখানে কমপ্লিট। তো এবার কোথায় যাই সেটা চলো দেখে নাও। কোথায় এলাম, ওরে বাবা, এ তো ভীষণ বড় দোকান, কিন্তু যেটার জন্য এলাম আমার একটা চুড়িদার পিস নিতে, কিন্তু সত্যি আমার চুড়িদার পিস পছন্দ হয়নি, দামে কুলায়নি, সেজন্য আমি নিইনি, চলে এসেছিলাম। আর এসে তো সেই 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 বিপদে পড়লাম, এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো বলার নয়। তো এক জায়গায় সেন্টার নিয়েছিলাম, তো জানি না সেখান থেকে আমাদেরকে চলে যেতে বলবে কিনা, কারণ লোকের বাড়িতেই একটা সেন্টার নিয়ে নিয়েছিলাম দাঁড়ানোর জন্য, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, বাইকে গেছিলাম যেহেতু। আর আসার পথে বৃষ্টি তো না একটুকুনও থামেনি, ভিজে ভিজেই পুরোটাই আমাদেরকে আসতে হয়েছিলো। তো দেখো তোমরা নিজেরাও দেখলে সেটা ভালোভাবে বুঝতে পারবে যে আমাদের কী অবস্থা হয়েছিল। হ্যাঁ, কি করছো তুই?
ও বাবা গো, জলটা থামাও গো বাবা,
জামাটা
পুরো খেপে গেলি? তো দেখতে পেয়েছো দিদির মেয়ের কি অবস্থা, শুধু বাবা গো বাবা গো করছে জলটা একটু থামার জন্য। আর ওর তো ভীষণ বড় চুল, হ্যাঁ পুরোটাই ভিজে যাবে, আর একদম মায়ের কাছে গিয়ে বোকা খাবে, সেটাও একটা টেনশন হচ্ছে। আর এখানে একটু এসে দাঁড়িয়েছিলাম, আর দেখো বাচ্চারা স্কুল থেকে ফিরছে, সেটাও ভিজে ভিজে, তো ওদেরকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো আজকে আমি কিন্তু একটা স্পেশাল গিফট পেয়েছি, যেটা তোমাদেরকে আমি থাম্বনেলে দেখিয়েছি যে কি গিফট। তো গিফটটা কিন্তু আমি লাস্টে বলবো, হ্যাঁ, কিন্তু গিফটটা সত্যিই আমার খুব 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 পছন্দের হয়েছে, ন্যাচারাল গিফট যেটা বলে। আর ভালোবেসে কেউ কিছু দিলে সেটা তো ভালোই লাগে। তো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ কি আমার এটাই তোমাদেরকে দেখানো ছিল যে আজকে বৃষ্টির মধ্যে ভেজে আমরা কিভাবে মার্কেটিংটা করলাম। আর এমনিতেও আমার শরীরটা ভালো ছিল না, শরীরের সাথে সাথে মনটাও ভালো ছিল না, কিন্তু এই ওয়েদারে বিশ্বাস করো ভিজে মনে হয় শরীর মন দুটোই ভালো হয়ে গেছিলো। আর প্রাকৃতিক রানী আমাদের জঙ্গল, সেটাকেও আমি না দেখিয়ে পারছি না। I love you my forest. তো দেখো শুধু মানুষজন নয়, পশু পাখিরও কী অবস্থা হয়েছে আজকে জলে।
বাড়ি এলাম, কি অবস্থা, চুলের ড্রেস পুরো ভিজে গেছে। তো তোমাদেরকে আগে যেটা থাম্বনেল বা টাইটেল দেখেছো যে আমি একটা ভালো গিফট পেয়েছি আমার সব থেকে খুব ভালো একটা কাছের মানুষের থেকে, তো সেই গিফটটা আমি দেখিয়ে দিই। এই দেখো ন্যাচারাল গিফট, যেটা হচ্ছে রিং, ও ফুল দিয়ে বানিয়ে আমাকে দিয়েছে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে গিফটটা দিল। তো চলো এখনকার মতন ব্লগটা বন্ধ করছি, tata bye bye. Dress change করি, না হলে পুরো এমনি নেমোনিয়া হয়ে যাবে। একেই তো মা বাবা ভীষণ চেঁচাচ্ছে। চলো টাটা।